প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিকশিত ভারত গড়ার লক্ষ্য নিয়ে কালিয়াগঞ্জে মহিলাদের হাতে সেলাই মেশিন তুলে দিল ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড। বুধবার মারোয়ারিপট্টি হনুমান ভবনে সেলাই মেশিন বিতরণ অনুষ্ঠানের সূচনা করেন রায়গঞ্জের সাংসদ কার্তিক পাল। কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা কার্যক্রমের আওতায় বিপিসিএল ফাউন্ডেশনের আর্থিক সহযোগিতায় এদিন কালিয়াগঞ্জের ৬০০-র বেশি মহিলাদের হাতে সেলাই মেশিন তুলে দেওয়া হয়। রশিদপুর দ্বীপ জ্যোতি ওয়েলফেয়ার সোসাইটির সহযোগিতায় কালিয়াগঞ্জে যে সমস্ত মহিলা এদিন সেলাই মেশিন পেল, আর্থিক স্বনির্ভরতার লক্ষ্যে এই মহিলাদের সেলাই মেশিন প্রশিক্ষণ দেওয়া হবে। সেলাই মেশিন প্রদান অনুষ্ঠানে উপস্থিত সাংসদ কার্তিক পাল কি বললেন শোনাবো।
মহিলাদের স্বনির্ভর করতে অভিনব উদ্যোগ, এই ধরনের চিন্তা ভাবনা করে এবং কতজনকে বা কার কি পদ্ধতিতে দেওয়া হচ্ছে তাদেরকে?
ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির লক্ষ্য এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত ভারত। ভারত মোদীজির লক্ষ্যে সব দিক দিয়েই বিকশিত হবে, শুধু প্রতিরক্ষা বা অর্থনৈতিক দিক দিয়ে নয়, আমাদের মাতৃশক্তি মাতৃমণ্ডলী তারাও স্বনির্ভর হবে, তারাও বিকশিত হবে। এবং কেন্দ্রীয় সরকারের পেট্রোলিয়াম মন্ত্রকের আর্থিক সহযোগিতায় এবং আমাদের রশিদপুর দীপজ্যোতি যে সোসাইটি রয়েছে সোশ্যাল ওয়েলফেয়ার, তাদের প্রচেষ্টায় আজকে আমরা মাতৃশক্তিকে স্বনির্ভর করার জন্য আমরা নিঃশুল্কভাবে সেলাই মেশিন দিচ্ছি। অবশ্যই এর জন্য আমি ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং পেট্রোলিয়াম মন্ত্রী হরদীপ সিং পুরীজিকে কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই এবং তার সাথে সাথে আমি সাফল্য কামনা করি আমার মাতৃশক্তির, যারা এই নিঃশুল্ক যে সেলাই মেশিন দেওয়া হচ্ছে তার মাধ্যমে তারা এরপরে ট্রেনিং হবে, ট্রেনিংয়ে শিখে তারা নিজেরা স্বনির্ভর হয়ে তাদের নিজস্ব কর্মসংস্থান করে তুলতে পারবে।
কতজনকে কালিয়াগঞ্জে মোট দেওয়া হচ্ছে?
আজকে মোটামুটি এখানে প্রায় ৬০০-র উপরে মাতৃশক্তিকে আমাদের নিঃশুল্ক সেলাই মেশিন দেওয়া হবে।